যেদিন শিলপাটায় মশলা বেটে মাংস রান্না করি সেদিন তো ভাতের চাল একটু বাড়িয়ে দিতে হয়, কারণ মাংসে এত সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও অনেক বেশি মজার হয়। তাই তো সবাই ভাত একটু বেশিই খেয়ে ফেলে। পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তাই বলছি নতুন যারা আছেন অথবা পুরাতন সবাই চাইলে কিন্তু ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের রান্নার জন্য শিলপাটায় আমি মশলা বেটে নেব। তাই তো পাটার উপরে দিয়েছি 2 ইঞ্চি পরিমাণ আদা কেটে, তার সাথে দিয়েছি 4টা রসুন কেটে, আর এটা ছিল দেশি রসুন। সেই সাথে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ গোটা জিরা, তার সাথে 5-6টা শুকনো মরিচ, আরও দিয়েছি 6-7টা কালো গোলমরিচ। তারপরে সামান্য একটুখানি পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা বেটে নেব। একেবারে মিহি করে মশলাটা কিন্তু আমি বেটে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় একটা প্যানে 1/4 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে আলু দিয়ে ভেজে নেব। আর এখানে আমি 4টা আলু মাঝখান থেকে কেটে ছিলে ধুয়ে পরিষ্কার করে এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে যদি আলু ভেজে নিয়ে মাংস রান্না করা হয় তাহলে খেতে অনেক বেশি মজার হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই সাথে দিয়েছি কালো বড় এলাচ, তার সাথে একটা তেজপাতা দিয়ে 20 সেকেন্ড মতো ফোড়ন তুলে এখন এর মধ্যে 4টা পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। এই 3-4 মিনিট ভেজে নেব, একেবারে লাল করব না, হালকা যখন একটু দাগ চলে আসবে তখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে 5-6 মিনিট সুন্দর করে কষিয়ে নেব, যেন কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। তাই একটুখানি পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে যদি পানি দিয়ে সময় নিয়ে কষিয়ে নেওয়া যায় তাহলে কোনো বাজে গন্ধ থাকে না মশলার। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, তার সাথে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর আরও একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে 1 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দেব। আপনি চাইলে এখানে খাসির মাংস দিয়েও রান্নাটা করে নিতে পারেন ঠিক একইভাবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন নেড়ে মিশিয়ে দিচ্ছি আর সুন্দর করে কিন্তু এটা 5-6 মিনিট রান্না করে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে প্রায় 10-12 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কিন্তু বেশ খানিকটা পানিও উঠে গেছে। তাই এটা আমি বেশ ভালোভাবে আরও একটু কষিয়ে নেব যেন পানিটা একদম শুকিয়ে যায়। এই তো প্রায় 5-6 মিনিট রান্না করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরম পানি। তারপর নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে যদি ধাপে ধাপে মাংসটা কষিয়ে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এই মাংসের টেস্ট বেড়ে যায় বহুগুণে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি বেশ খানিকটা সময় কষিয়ে নিয়েছি আর মাংসটাও প্রায় 70% মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর দিয়ে দেবো 5-6টা দেশি রসুন। তারপর তো আরও 5-6 মিনিট রান্না করে নিয়েছি, মানে আলুর সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি।
আপনি আপনার পছন্দ মতো পানিটা দিয়ে দেবেন, মানে আপনি কতটুকু ঝোল রাখতে চান সেই বুঝে পানিটা দিয়ে দেবেন। তো আজকে আমি পাতলা ঝোল করে গরুর মাংসটা রান্না করছি, তাই আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে পুরোপুরি মাংসটা রান্না করে নিয়েছি। মানে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আর 1 মুঠ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন মাংসটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। আর মাংসটা রান্না করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরেই কিন্তু এত সুন্দর কালার আসছে। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমার রসুনটা কি পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে পাতলা ঝোল করে রান্না করেছি। আমি যখনই গরুর মাংস অথবা খাসির মাংস এভাবে রান্না করি, আমার বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে খায়। এটা তো সবাই সাদা ভাত দিয়ে পছন্দ করে খাই, থাকলে তো পরের দিন আবার রুটি দিয়ে খেতেও অনেক বেশি পছন্দ করে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।